ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি যাচ্ছেন, মস্ত বড় পাহাড়ের পাশে মস্ত বড় পাথর পড়ে আছে। চারপাশে ঘুরে আর বলি, ইয়া রাব্বি, এত সুন্দর পাথর কখনো তো দেখি নেই, আছে কি ভিতরে? তুমি দেখতে চাও? বলে হ্যাঁ। তো তোমার হাতের লাঠি দিয়ে পাথরে আঘাত করো। আঘাত করলেন আল্লাহর নবী হযরত ঈসা রুহুল্লাহ। পাথর মাঝখান থেকে দুটা ভাগে বিভক্ত হয়ে আলাদা হয়ে গেল। দেখতেছে একজন সবুজ লাঠির উপরে ভর দিয়ে একজন আল্লাহর বান্দা আল্লাহ জিকির করতেছে। একসাথে বলেন। না না হয় না, আরো জোরে বলেন। প্রশ্ন রাখতে পারেন, কি করে সম্ভব? মায়ের পেটে যে আল্লাহ মানুষ বাঁচাইতে পারে, বানাইতে পারে, পাথরে সে আল্লাহ মানুষ বাঁচাইতে পারে। নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে চল্লিশ দিন, মতান্তরে চার দিন গভীর সমুদ্রের ভিতর দিয়ে পানির ভিতর আল্লাহ ঘুরাইলেন। মনোযোগ দিবেন, পানির নিচে অক্সিজেন আছে? জোরে বলেন, আছে? যে আল্লাহ হযরত ইউনুসকে মাছের পেটের ভিতরে বাঁচাইতে পারে, সে আল্লাহ পাথরের ভিতরে আল্লাহর বান্দাকে বাঁচাইতে পারে।
ইন্নামা ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
সৃষ্টি করতে আল্লাহর কত বছর লাগে? কুন, শুধু বলেন কুন, হয়ে যাও, ফায়াকুন, হয়ে যায়।
সাইয়্যিদুনা ইব্রাহিম আগুনের ভিতরে,
খলিলুল্লাহ আগুনের ভিতরে চল্লিশ দিন একটানা আগুন জ্বলে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে। যে রাম চল্লিশ দিন ইব্রাহিমকে আগুনের মধ্যে রাখতে পারে, সেই রাম পাথরের ভিতরে আল্লাহর বান্দাকে চারশো বছর ধরে খাওয়াইতে পারে। চল্লিশ দিন ইব্রাহিম আলাইহিস সালামরে খাবার দিছে কে? পানি দিছে কে? আগুনের ভিতরে খাবার, আগুনের ভিতরে পানি, আগুন জ্বলে, ইব্রাহিম বসে থাকে।
সাইয়্যিদুনা ইব্রাহিম বলতেন, ওই চল্লিশ দিন আল্লাহ আমার
আগুনের ভিতরে এত আরাম করে রাখলেন, যদি বাকি জিন্দিগি আগুনের মধ্যে রাখতেন আমি ইব্রাহিম কতই না আরামে দিন কাটাইতাম। আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, আল্লাহ ঘুম পাড়ায়, আল্লাহ পানি দেয়, সব আল্লাহ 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 আল্লাহ। একসাথে জোরে বলা যাবে কি মারহাবা?
কখনো তোমাকে যদি ভুলি। আমাদেরকে দেয় কে? আমাদেরকে খাবার দেয় কে? সমুদ্রের গভীর সমুদ্রের মাছ খাবার দেয় কে? আল্লাহ দেয়। মনোযোগ দিয়ে, একটা নীল তিমি প্রত্যেক দিন একশো দশ মণ খাবার খায়। কত মণ? একসাথে বলি, একশো। যারা এদেশে হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রের টাকা, সরকারের টাকা, জনগণের টাকা চুরি করে, তারা কত মণ খায়? কত মণ খাইতে পারে তারা প্রত্যেক দিন? কোন যারা হাজার হাজার কোটি টাকা চুরি করলো, মেরে দিল, খাইলো, মেরে দিবে, দিয়েছে, দিবে, আগামী তো দিবে, দিচ্ছে, কি কথা কন না কেন? শোনেন, তারা প্রত্যেক দিন কয় মণ খাবার খায় বলেন? একজন কত মণ খেতে পারে? নীলতিমির মতো পারবে? তাহলে ব্যাংক ব্যালেন্স করে রেখে দিয়ে কবরে চলে যায়, কি লাভ হবে? জোরে বলেন, জোরে বলেন। এই এই মুসল্লিরা, এই মুসল্লিরা, এটাও বা শোনা, এটাও হইতে রে ভাই, আউ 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 আইয়ো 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 রে বা শোনা, আউকা শোনা পাই না নি, আউকা আউকা। কিছু কিছু থোড়া থোড়া মত পারি, ভালোই লাগে। উক্কা একসাথে বল আল্লাহু আকবার। নীল তিমি প্রত্যেক দিন একশো দশ মণ খাবার খায়, ব্যাংক নাই, ব্যালেন্স নাই, খাদ্য গুদাম নাই, কিছু নাই, জমি নাই, জাতি নাই। আমার প্রত্যেক দিন নীল তিমিরে খাবার খাওয়ায়, একশো দশ মণ করে খাবার আমার আল্লাহ খাওয়ায়, নীল তিমিরে আমার আল্লাহ খাওয়ায়। যেই রব আমার রব নীল তিমিরে খাবার খাওয়ায়, সেই রব আমাদেরকেও খাবার খাওয়ায়। কথা বলেন ঠিক কিনা? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাহি দিও প্রিয়তম অগমহিয়া, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। হযরত ঈসা নবী ডাক দিলেন, হে বান্দা, তুমি পাথরের মধ্যে করো কি? বলে, হুজুর, পাথরের ভিতরে আমি আল্লাহ জিকির করি কত বছর? বলে চারশো বছর ধরে আমার আল্লাহ পাথরে আমার ইবাদত করায়। বলে খাও কি? বলে আঙ্গুর গাছ পাথরের ভিতরে আল্লাহ লাগাইছে, ওই আঙ্গুর খেয়ে খেয়ে আমি চারশো বছর বেঁচে আছি। আমি ভুটানে গেলাম আজ থেকে অনেক বেশ অনেক বছর আগে, আজকে থেকে আমি আন্তর্জাতিক না, আর দশ বছর আগে থেকে আন্তর্জাতিক। ইন্ডিয়ার জায়গা মাহফিল শেষ করলাম, লোকেরা বলল হুজুর আপনাকে নিয়ে চলি ভুটান। তখন ভারতে ভিসা দিয়ে ভুটান যাওয়া যাইতো, এখন সিস্টেম আছে কিনা আমি জানি না, বহুদিন যাই না। ভুটানে ঢুকলাম, লোকেরা বলল, হুজুর জাতীয় বৌদ্ধ মন্দিরে নিয়ে চলি, চলেন। বৌদ্ধ মন্দিরে গেলাম, দেখি বৌদ্ধরা বসে ত্রিপিটক পাঠ করতেছে, একজন পাঠ করে আর একজন বাঁশি বাজায়, সরে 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 পাঠ করে। আর প্রধান ভিক্ষু যে বৌদ্ধর সামনে এইভাবে কি মশাল নাকি আগরবাতি ঘুরাইতেছে। বৌদ্ধর এত বড় একটা পেট, এরপরে স্বর্ণ দিয়ে তারে বানাইছে, স্বর্ণ দিয়ে বানাইছে। তো একজনে কয়, হুজুর আগের যে বৌদ্ধ ছিল এত চোরে চুরি করে লয়ে গেছে, এটা নতুন করে বানাইছে। আমি যাক বালা কাম করছে, শরীর তো শোনার দরকার, কি কথা করলাম, যাক বালা কাম করছে। তাহলে এখানেও চোর আছে, ও আছে, যাক বালাটাই লইছে, খারাপটা লইছে না। তার মানে বোঝা গেল চোর কোনো ধর্ম মানে না। কি কথা কন না কেন? চোর কোনো ধর্ম। আমার মসজিদের গিরিল করছে ঢাকাতে, তো অনেক টাকা জমছে না, প্রত্যেক জমাতে শুধু ব্যাগ কালেকশনে তো তিরিশ চল্লিশ হাজার টাকা আসে, শুধু ব্যাগে ওঠায় হাতে হাতে। তো অনেক টাকা জমছে, মানে বিশ পঁচিশ লক্ষ টাকা হবে, তো জমছে। তো আলমারির ভিতরে রাখছে মসজিদ কমিটি। সরে কেমনে কেমনে বুঝছে আল্লাহ জানে, ওখানে নাকের ভিতরে কি গ্যারান্টি রান আছে কিনা জানি না। হ্যাঁ, ওর বিদ্যা মারাত্মক। আপনি রাস্তা দিয়ে হাইটে যাবেন, ওর নাকে গেরান আসবে যে এদের পকেটে ঠেয়ে আছে।
কুত্তা পাঁচচল্লিশ কিলোমিটার দূর থেকে কুত্তার নাকি ঘেরান আসে। বলে কি তার ঘেরান? কোন জায়গায় গরু মরছে তার ঘেরান নাকি আয়। মশা, আপনার যদি যে পজিটিভের রক্ত মশা, ওই পজিটিভ মশা আপনারে কামড়াবে, অন্য পজিটিভ মশায় কামড়াইতো না। আমার এবি পজিটিভ, আমার মশায় ধরে। বাসায় ঢুকলে কোথার থেকে মশা আসে, দুনিয়ার মশা আমার চারপাশ দিয়ে ঘুরে, আমার বাচ্চারা কয় বাবা মধু খায়, এর লাগে বাবার মশায় ধরে। আমি বাসায় গেলে একটু মধু খাই, তোকে বাবা মধু খায়, বাবার এর লেগে মশায় ধরে। আমরা মধু খাই না, এর লেগে আমরা মশায় ধরে না। না, আমার যে এবি পজিটিভ রক্ত, আমার মশাই পাইলে মাঝে মধ্যে চিন্তা করি যে ইঞ্জেকশন দিয়ে আসি, তারে রক্ত সহজে পাওয়া যায় না, এটা ধরি।
এই মশার মগজে কোন মানুষের দেহে কোন গ্রুপ রক্ত,
এই বিদ্যাকে আমরা দিছি না আল্লাহ দিয়েছে? মৌমাছি মধু বানায়।
সারা পৃথিবীর সমস্ত
বিজ্ঞানী যদি চেষ্টা করে মৌমাছির এক ফোঁটা মধু বানাই দিতে পারবে না, কারণ কোরআন বলল শিফাউল লিন্নাস, এ মধু মানব জাতির জন্য শেফা, মধু খায়েন। আপনারা মধু তো খান না, খালি খান ফুচকা, চটপটি, বিড়ি। হ্যাঁ ঠিক আছে, কোন জোরে বলেন। মধু খাবেন, চেহারা চকচক চকচক করবে, বড় হইতেন না সহজে। মধু ওষুধ দিয়ে যাই, কালো জিরে খাবেন, কালো জিরে এটা তো খাবেন না, খাবেন যে চটপটি দে বানা, বানাতে বানাতে চটপটি খেয়ে শেষে ফার্মেসিতে যায় এটা গ্যাসের ট্যাবলেট দেয়, খা, খাইয়ে দেখ কতদূর বাঁচতে পারিস। আমি এক মুরব্বীর জিগাই, মুরব্বী বিড়ি লাগে কত? কয় ষাটটা লাগে। আমাকে মানুষ না গরু? যাই বলেন। মানুষ না জিন? যা বলেন, বিড়ি লাগবে, বিড়ি আমাকে দিতেই হবে, আর বিড়ি টানতেই হবে, আমাকে টানেন, টাইনে যদি বেহেশত পান তো চেষ্টা করে দেখেন। সেদিন প্রতিবেদন দেখলাম ভারতের এক নাগা সাধু চল্লিশ বছর গোসল করে না। কত বছর? একসাথে কর, একসাথে জোরে বলে। চল্লিশ বছর যে বেটা গোসল করে না, তার শরীরের কাছে গেলে কি সুন্দর সেন্ট আসবে, একবার বুড়িগঙ্গা ফের। কথা ঠিক আছে না ভাই? হ্যাঁ, তার আদর্শ যদি দুনিয়াতে বাস্তবায়ন করতে হয় তাহলে পৃথিবীর আটশো কোটি মানুষকে গোসলবিহীন থাকতে হবে। চল্লিশ বছরে কোনো গোসল আদি হইতো না, সাবান কোম্পানি শেষ, ওরা বদদোয়া করবার অভিশাপ দিব, শ্যাম্পু কোম্পানিও শেষ। আর এক সাধু সারা জীবনে ল্যাংটাই তাই একটা যন্ত্রপাতি বাইর করে রাস্তা দিয়ে হাঁটে, বেটিটা হ্যাঁ তার সামনে যায় সেজদাত পড়ে, জয় ভগবান জয় ভগবান। আহা হা হা, কি বিশ্রী উলঙ্গপনা। আল্লাহ হেদায়েত করুক, সকলে বলে না আমিন। মানুষ কি করে একটা উলঙ্গ মানুষের সামনে যে এভাবে সেজদা পড়ে থাকবে? ছি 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 ছি।
আমাদের দেশে আছে লালন ফকির, হেতার সামনে যে এতার ভক্তরা যায় লালনের সামনে সেজদায় পড়ে থাকে, এতার ভক্ত গুরু ঠাকুর মাকুর আছে এতার সামনে যে সেজদায় পড়ে থাকে, এটা কোনটা মোস কোনটা দাঁড়িয়ে নিজেও কইতে পারে না। কাঁঠালের সিজন এদেরকে দাওয়াত করে এনে ভালো ভালো কাঁঠাল করে যেটি আড়া বেশি এতে খাওয়াইতে হইব, খা কদ্দূর খাইতে আরস, কোনটা মোস কোনটা দাড়ি, শেষ পর্যন্ত সর্ষের তেল তালাশ করবো যে সোডাই লই আগে। কথা বুঝেন নাই মনে হয়? কোনটা মোস কোনটা দাড়ি লালন ফকিরের গ্রুপ চিনে না, মোস আর দাড়ি একাকার, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো পদ্ধতি। বুঝাইতে পারছেন আপনাদেরকে? এরা তাদের গুরুদেরকে পূজা দেয়, পূজা দেয়, পূজা দেয়, সেজদা দেয়, এটা আমার ভগবান, এটা আমার খোদা, এটা আমার রসুল। তারা মুর্শিদ রে, মুর্শিদ তো না, পীরও তো না, একটু শতান শতান। কি কথা কন না কেন? এগুলো নাফরমান, এগুলি এগুলি নাফরমান, এগুলি নাফরমান। এরকম যিনি মুর্শিদ তিনি রসুল, তিনি খোদা। মুসলমান আর আছে? একসাথে বলুন, মুসলমান আর আছে? তো জিন্দেগি শেষ। সাবধান, এগুলি তো যেন আমরা লাগল না পাই।